একটি যৌক্তিক আন্দোলন করেছিলাম, কিন্তু সেখান থেকে আমরা আশানুরূপ কোনো ফল পাইনি। তারই পরিপ্রেক্ষিতে আজকে আমাদেরকে আন্দোলন এখানে নিয়ে আসতে হয়েছে। আপনারা ইতিমধ্যেই দেখেছেন পরিস্থিতি কত দূর পর্যন্ত গড়িয়েছে। আমরা আজকে এখানে এসেছি যে কারণে আমরা জানতে পেরেছি যে বরিশাল ভার্সিটির আওয়ামী ফ্যাসিস্ট ভিসি তিনি গোপন সিন্ডিকেটের আহ্বান করেছেন এবং আমাদের আজকের যে দাবিগুলো, সে দাবিগুলো আপনাদেরকে শোনাচ্ছি, কি জন্য আজকে এই কঠোর অবস্থানে অবস্থান করতেছি। প্রথম যে দাবি সেটি হচ্ছে নিষিদ্ধ ছাত্রলীগকে বিশেষ সুবিধা ও ক্যাম্পাসে অবাধ বিচরণের সুযোগ দেওয়ার জন্য আওয়ামী দোসরদের নিয়ে এই আজকের সিন্ডিকেটের মিটিং আয়োজন করা হয়েছে। এই মিটিং বানচাল করার জন্যই মূলত আজকে আমাদের এখানে অবস্থান কর্মসূচি ঘোষণা করা হয়েছিল। 2 নম্বর দাবি, আপনারা জানেন রেজিস্ট্রার সম্পর্কে আমরা সবাই সর্বজন বিদিত একটি বিষয়। রেজিস্ট্রারের মেয়াদ শেষ হওয়ায় তাকে 24 ঘন্টার মধ্যে অপসারণ করার কথা ছিল, কিন্তু আওয়ামী ফ্যাসিস্ট এই ভিসি তার অবৈধ সিন্ডিকেট সভার মাধ্যমে রেজিস্ট্রারকে তার পদে পুনর্বহাল করার ষড়যন্ত্র করেছিলেন। এরপরে অভ্যন্তরীণ শিক্ষকদেরকে প্রতিনিধি করে এরপর সিন্ডিকেট সভা আহ্বান করতে হবে, এটা আমাদের অন্যতম একটি দাবি। মেয়াদ শেষ না হওয়ায় বাতিল করা দুই শিক্ষককে সিন্ডিকেট সদস্য হিসেবে ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে। 3 নম্বর দাবি, ছাত্র সংসদ নির্বাচন নিয়ে আগামী 72 ঘন্টার মধ্যে রোডম্যাপ দিতে হবে। সিন্ডিকেটে ছাত্র প্রতিনিধি রাখার বিধান রাখতে হবে। সিন্ডিকেটের আলোচ্য বিষয় সাংবাদিকদের কাছে উন্মুক্ত প্রকাশযোগ্য করতে হবে। 4 নম্বর দাবি, অবকাঠামো উন্নয়নে নিয়োগ পাওয়ার পর উপাচার্যের পদক্ষেপ শিক্ষার্থীদের মাঝে প্রমাণ সাপেক্ষে উপস্থাপন করতে হবে। বিশ্ববিদ্যালয়ের অবকাঠামো উন্নয়নের প্রয়োজনীয়তা তুলে ধরে প্রধান উপদেষ্টার কাছে দ্রুত সময়ের মধ্যে চিঠি পাঠাতে হবে। স্বৈরাচারের দোসরদের সাথে সখ্যতার কারণ স্পষ্ট করে শিক্ষার্থীদের সামনে তুলে ধরে ক্ষমা চাইতে হবে। এবং গত প্রশাসনে বিভিন্ন প্রশাসনিক পদে যারা ছিল তাদেরকে নতুন পদে বন্টন করা যাবে না, তাদের মধ্যে অনেকেই আওয়ামী ফ্যাসিস্ট, আমরা সেটা সবাই জানি। এরপরে শিক্ষকদেরকে যথাযথ সম্মান প্রদর্শন করতে হবে। পাশাপাশি যেসব শিক্ষক সরাসরি ছাত্র আন্দোলনের বিরোধিতা করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে পোস্ট দিয়েছেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এরপরে শিক্ষার্থীদের সেবা বঞ্চিত ফি ও বিভাগ উন্নয়ন ফি এর জবাবদিহিতা নিশ্চিত করতে দ্রুত পদক্ষেপ নিতে হবে। দরিদ্র শিক্ষার্থীদের জন্য মেধার ভিত্তিতে বৃত্তির ব্যবস্থা রাখতে হবে। এরপরে বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের ভোগান্তি কমাতে নতুন আরেকটি ব্যাংকের শাখা স্থাপন ও দপ্তরগুলোতে দক্ষ জনবল নিয়োগের ক্ষেত্রে দ্রুত সময়ের মধ্যে ডিজিটালাইজেশনের আওতায় নিয়ে আসতে হবে। আমাদের যে দাবি, সর্বশেষ যে দাবিটি, সেটি হচ্ছে বিগত সময়ে আমরা 22 দফার অগ্রগতি দেখতে পাইনি। তাই 22 দফা সহ আমাদের এই 9 দফা বাস্তবায়নের ক্ষেত্রে মিডিয়ার সামনে এসে বাস্তবায়নের সময় উল্লেখ করে তার মতামত উপস্থাপন করতে হবে। সংগ্রামী মিডিয়ার কর্মী ভাইরা, আমরা আজকে এই আমাদের 10টি দাবির জন্যই মূলত এখানে অবস্থান নিয়েছিলাম। আপনারা জানেন, 24-এ ছাত্ররা আন্দোলন করেছিল। সারা বাংলাদেশে অন্যতম একটি সংগ্রামী বিশ্ববিদ্যালয় হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়, যেখানে সর্বপ্রথম দোসর মুক্ত হয়েছে। আমরা দেখেছি কিভাবে আমাদের শিক্ষার্থী ভাইয়েরা, আমাদের ছাত্র ভাইয়েরা পুলিশের গুলি উপেক্ষা করে তাদের বুকের তাজা রক্ত, বুকের তাদের নিজের জীবনের মায়া না করে রাস্তায় ঝাঁপিয়ে পড়েছিল। সেটা সারা বাংলাদেশে এক অবিস্মরণীয় ঘটনা হয়ে থাকবে। কিন্তু